আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজ 21 মার্চ শুক্রবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, শিলচর, গুয়াহাটি, ডিব্রুগড়ে 24 ঘন্টায় খোলা থাকবে দোকানপাট, বাকি শহরে রাত 2টো অবধি। কর্মসংস্থান বৃদ্ধিতে অভিনব সিদ্ধান্ত সরকারের। মন্ত্রিসভার বৈঠকে সিদ্ধান্ত হয়েছে অরুণাচলের বাসিন্দা মরান জনগোষ্ঠীর লোকদের আসামের পিআরসি দেওয়া। এনএইচএম এ কর্মরতরা রাজ্য সরকারের চাকরিতে অবতীর্ণ হলে বয়সের ঊর্ধ্বসীমা থাকবে না। গোয়ালপাড়া অসামরিক হাসপাতালের নাম 1942 সালের ভারত ছাড়ো আন্দোলনের শহীদ নিধুরাম রাজবংশীর নামে নামকরণ। 31 মার্চ থেকে রাজ্যের প্রতিটি ওয়েলনেস সেন্টারে স্বাস্থ্য শিবির। নামরূপে 10,601 কোটি টাকা ব্যয়ে ইউরিয়া এবং অ্যামোনিয়া প্ল্যান্ট স্থাপনের সিদ্ধান্ত নেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাব। ভূপেন হাজারিকা আঞ্চলিক সরকারি চলচ্চিত্র এবং দূরদর্শন প্রতিষ্ঠানের শিক্ষকদের এআইসিটিইর বেতনক্রম মেনে বেতন। 50 পড়ুয়া থাকলেও প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ, সরকারের সিদ্ধান্তে খুশি প্রাথমিক শিক্ষক সম্মিলনী। হাইলাকান্দির 35 নাগা পরিবারকে জমির পাট্টা, অযাচক পল্লীতে উৎসব মুখর পরিবেশ, কৃতজ্ঞতা হিমন্ত সন্তোষ রায়কে। মকইবাঙ্গায় যাত্রী বোঝাই অল্টো দুর্ঘটনাগ্রস্ত, আহত 4। সোমবার থেকে হাইলাকান্দিতে খাজনা আদায় শিবির। এবং সর্বশেষ খবরটি হল, স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকাঠামো উন্নয়নে পরিকল্পনা বাস্তবায়নে সরকার অঙ্গীকারবদ্ধ, বললেন মন্ত্রী কৌশিক। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের পুর নিগম এলাকায় 24 ঘন্টায় খোলা রাখা যাবে দোকানপাট, 24 ঘন্টা চলবে ব্যবসা বাণিজ্য, সাপ্তাহিক বন্ধ করে কোনো কিছু থাকবে না। বাকি শহর এলাকায় রাত 2টো অবধি খোলা থাকতে পারে দোকানপাট। গ্রামাঞ্চলে দোকানপাট খোলা থাকবে রাত 11টা অবধি। পুর নিগম এলাকায় মদের দোকানও খোলা থাকবে রাত 2টো অবধি। কর্মসংস্থান বৃদ্ধিতে এই অভিনব সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। তবে 24 ঘন্টা দোকান ব্যবসা প্রতিষ্ঠান খোলা রাখতে গেলে শ্রমিকের উপর চাপ বাড়ানো চলবে না। সরকারের সিদ্ধান্ত হচ্ছে 24 ঘন্টা দোকান খোলা রাখতে গেলে 3 শিফটে শ্রমিক নিয়োগ করতে হবে। সপ্তাহে 48 ঘন্টার বেশি কাজ করানো যাবে না কোনো শ্রমিককে। একসঙ্গে 9 ঘন্টার বেশি হবে না কোনো শ্রমিকের ডিউটি। বৃহস্পতিবার ডিব্রুগড়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। বৈঠকের সিদ্ধান্ত জানিয়ে মুখ্যমন্ত্রী হিমন্ত বলেন, গুয়াহাটি, ডিব্রুগড় ও শিলচর পুর নিগম এলাকায় 24 ঘন্টায় খোলা রাখা যাবে দোকানপাট। বাকি শহরে দোকানপাট খোলা থাকবে রাত 2টো অবধি। গ্রামাঞ্চলে দোকান খোলা থাকবে রাত 11টা অবধি। দোকানপাট অধিক সময় খোলা রাখা গেলে ব্যবসা বাণিজ্য ভালো হবে, কর্মসংস্থানের সুযোগও বাড়বে শ্রমিকদের। তাই সব দিক বিবেচনা করে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। মদের দোকান খোলা রাখা নিয়ে প্রশ্নে তার জবাব, দোকানের মধ্যে মদের দোকানও পড়ে, তবে মদের দোকান সারা রাত খোলা রাখার অনুমতি দেওয়া যাবে না। গুয়াহাটিতে মদের দোকান খোলা থাকবে রাত 2টো অবধি, কারণ গুয়াহাটিতে প্লেন ট্রেনে যাত্রীরা আসতেই থাকেন।
বাকি শহরের মদের দোকান খোলা রাখার সময় বৃদ্ধি করার কথা চিন্তা করেনি সরকার। তাছাড়া মন্ত্রিসভার বৈঠকে নামরূপে 10,601 কোটি টাকা ব্যয়ে 12.7 লক্ষ মেট্রিক টন ক্ষমতার ইউরিয়া এবং অ্যামোনিয়া প্ল্যান্ট স্থাপনের সিদ্ধান্ত নেওয়ায় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে ধন্যবাদ জানিয়ে প্রস্তাব গ্রহণ করা হয়েছে। জাতীয় স্বাস্থ্য মিশনের অধীনে কর্মরতদের জন্য সরকারি চাকরিতে নিয়োগে বয়সের কোনো ঊর্ধ্বসীমা না রাখার সিদ্ধান্ত হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। মুখ্যমন্ত্রী বলেন, এনএইচএমে কর্মরতরা রাজ্য সরকারের চাকরিতে অবতীর্ণ হতে গেলে বয়সের কোনো ঊর্ধ্বসীমা লাগবে না। যে যে পদে কাজ করছেন সেই পদের সরকারি চাকরিতে আবেদন করলেও বয়সের ঊর্ধ্বসীমা ছাড়াই নিয়োগের পরীক্ষায় অবতীর্ণ হতে পারবেন। অপরদিকে প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির শর্তে আরও ছাড় দিল সরকার। প্রাথমিক স্কুলে 50 জন পড়ুয়া থাকলেও প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হবে। বৃহস্পতিবার ডিব্রুগড়ে অনুষ্ঠিত মন্ত্রিসভার বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। প্রাথমিক শিক্ষকদের দীর্ঘদিনের দাবি মেনে এই সিদ্ধান্ত নেওয়ার কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। সরকারের এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে প্রাথমিক শিক্ষক সম্মিলনীয়। প্রাথমিক শিক্ষকরা দীর্ঘদিন ধরে প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির দাবি করে আসছেন। রাজ্যের কোনো প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ নেই। স্কুলের কোনো এক সিনিয়র শিক্ষক ভারপ্রাপ্ত হিসেবে প্রধান শিক্ষকের দায়িত্ব পালন করে থাকেন। তবে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির দাবি নিয়ে টানা আন্দোলন করে যাচ্ছে প্রাথমিক শিক্ষক সম্মিলনী। শেষ পর্যন্ত তাদের দাবিকে গুরুত্ব দিয়ে 2023 সালের 2 মার্চ মন্ত্রিসভার বৈঠকে প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত নেওয়া হয়। তবে শর্ত হচ্ছে স্কুলের ন্যূনতম 150 ছাত্রছাত্রী থাকলেই প্রধান শিক্ষকের পদ সৃষ্টি করা হবে। তবে সরকারের সেই শর্তে সম্মত হয়নি প্রাথমিক শিক্ষকরা, কারণ রাজ্যের বেশিরভাগ প্রাথমিক স্কুলেই পড়ুয়ার সংখ্যা 150-র কম। ফলে প্রাথমিক শিক্ষক সম্মিলনী সরকারের সেই সিদ্ধান্তের বিরোধিতা করে। ফলে প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত কার্যকরী হয়নি। ফলে প্রধান শিক্ষকের পদের দাবিতে আন্দোলন চলতে থাকে সম্মিলনীর। তবে বৃহস্পতিবার মন্ত্রিসভার বৈঠকে প্রাথমিক শিক্ষকদের জন্য ভালো খবর শুনিয়েছেন মুখ্যমন্ত্রী। ডিব্রুগড়ে মন্ত্রিসভার বৈঠকের পর মুখ্যমন্ত্রী বলেন, প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির দাবি দীর্ঘদিন ধরে করে আসছে প্রাথমিক শিক্ষক সম্মিলনী। প্রথমে 150 ছাত্রছাত্রী থাকা স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত হয়েছিল। তারপর পড়ুয়ার সংখ্যা 100 হলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির সিদ্ধান্ত হয়। সেই প্রক্রিয়া এখন চলছে। তবে স্কুলে 50 জন ছাত্রছাত্রী থাকলেও প্রধান শিক্ষকের পদ দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে মন্ত্রিসভার বৈঠকে। ফলে প্রাথমিক শিক্ষক সম্মিলনীর দীর্ঘদিনের দাবি পূরণ হলো। প্রাথমিক স্কুলের প্রধান শিক্ষকরা ডিডিও হবেন, প্রশাসনিক ও আর্থিক দুটো ক্ষমতাই পাবেন বলে তিনি জানান। মন্ত্রিসভার বৈঠকে গৃহীত সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে প্রাথমিক শিক্ষক সম্মিলনী। ভারপ্রাপ্ত সভাপতি নীলাক্ষী গগৈ এবং প্রধান শিক্ষক রাতুল চন্দ্র গোস্বামী এক বিবৃতিতে জানান, সম্মিলনীর দাবিকে ন্যায্যতা দিয়ে রাজ্য সরকার প্রাথমিক শিক্ষাক্ষেত্রে যে ইতিহাস রচনা করেছে তার জন্য ধন্যবাদ।
50 বছর পুরনো সমস্যার সমাধানের জন্য হিমন্ত বিশ্ব শর্মা সরকারের সদিচ্ছা প্রাথমিক শিক্ষার ইতিহাসে সোনালী অক্ষরে লেখা থাকবে। উল্লেখ্য, 1982 সাল থেকে প্রাথমিক শিক্ষক সম্মিলনী প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির দাবি করে আসছে। 50 জন পড়ুয়া থাকা স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির জন্য সরকারকে ধন্যবাদ দিলেও প্রাদেশিকরণ আইনকে ভিত্তি হিসেবে নিয়ে প্রাথমিক স্কুলে প্রধান শিক্ষকের পদ সৃষ্টির দাবিতে সংগ্রাম অব্যাহত রাখার কথা বলেছেন প্রাথমিক শিক্ষক সম্মিলনী। অপরদিকে হাইলাকান্দির 35 নাগা পরিবারকে জমির পাট্টা, অযাজক পল্লীতে উৎসব মুখর পরিবেশ, কৃতজ্ঞতা হিমন্ত সন্তোষ রায়কে। দীর্ঘ প্রতীক্ষার অবসান, শেষমেশ জমির স্থায়ী পাট্টা পেলেন হাইলাকান্দি শহরের 1 নম্বর ওয়ার্ডের সরকারি খাস জমিতে বসবাসকারী 35 নাগা পরিবার। ফলে বৃহস্পতিবার শহরের অযাজক পল্লীর নাগা পরিবারে আনন্দঘন পরিবেশের সৃষ্টি হয়। বাজি পটকা পুড়িয়ে ও মিষ্টিমুখ করিয়ে আনন্দ প্রকাশ করেন নাগা সম্প্রদায়ের পুরুষ মহিলারা। পাশাপাশি কৃতজ্ঞতা জানান রাজ্যের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা, হাইলাকান্দির জেলা আয়ুক্ত নিসর্গ হিবারে, অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায়, সার্কল অফিসার সহ প্রাক্তন বিধায়ক প্রয়াত সন্তোষ রায়কে। জানা গেছে, হাইলাকান্দি শহরের 4 নম্বর ওয়ার্ড অর্থাৎ রাঙ্গাউটি দ্বিতীয় খণ্ড রাজস্ব গ্রামে সরকারি খাস জমিতে 1968 সাল থেকে বসবাস করে আসছিলেন নাগা সম্প্রদায়ের 35 পরিবার। বর্তমানে তাদের জনসংখ্যা 300-র কাছাকাছি। হাইলাকান্দি পৌরসভার অস্থায়ী সাফাই কর্মী হিসেবে কাজ করা ওই নাগা পরিবারগুলিকে সরকারি জমিতে বসবাস করার বন্দোবস্ত করে দিয়েছিলেন প্রাক্তন বিধায়ক প্রয়াত সন্তোষ কুমার রায়। কিন্তু তাদের নিজস্ব জমি না থাকায় সরকারি বিভিন্ন প্রকল্পের সুবিধা পাওয়া থেকে বঞ্চিত ছিলেন। ফলে জমির পাট্টা পাওয়ার জন্য দীর্ঘদিন থেকে দাবি জানিয়ে আসছিলেন তারা। এরপর 2018 সালে অল আসাম নাগা রংমাই স্টুডেন্টস ইউনিয়নের তরফে হাইলাকান্দি জেলা আয়ুক্তের কাছে জমির পাট্টা চেয়ে আবেদন করা হয়। তৎকালীন জেলা আয়ুক্ত হাইলাকান্দি সার্কেলের তৎকালীন সার্কেল অফিসার ত্রিদীপ রায়কে দিয়ে বিষয়টি তদন্ত করান। ত্রিদীপ রায় বিস্তারিত তদন্ত করে 35টি নাগা পরিবারের বিপরীতে 1 বিঘা 12 কাঠা জমির পাট্টা প্রদানের 16টি প্রস্তাব রাখেন। এরপর এই প্রস্তাব সাব ডিভিশনাল অ্যান্ড অ্যাডভাইসরি কমিটির সভায় গৃহীত হয় এবং অনুমোদনের জন্য পাঠানো হয়। এরপর সরকারের তরফে 2024 সালের 10 ডিসেম্বর এসডিএলসির প্রস্তাব অনুমোদন করা হয়। এতে গুরুত্বপূর্ণ ভূমিকা নেন রাজ্যের মুখ্যমন্ত্রী Himanta Biswa Sarma. Indigenous landless local people নামে নাগাদের জমির পাট্টা প্রদানের বিষয়ে তিনি তৎপর হয়ে ওঠেন। জেলা আয়ুক্তকে প্রয়োজনীয় নির্দেশ দেন। এরপর বৃহস্পতিবার যাবতীয় প্রক্রিয়া শেষ হয়ে জমির মালিক হন নাগা পরিবারগুলি। বৃহস্পতিবার এ নিয়ে সংবাদ মাধ্যমের সঙ্গে কথা প্রসঙ্গে অতিরিক্ত জেলা আয়ুক্ত ত্রিদীপ রায় জানান, নাগা পরিবারগুলির জমির পাট্টা প্রদানের দাবি ছিল দীর্ঘদিনের। মুখ্যমন্ত্রীর তৎপরতায় সমস্যার সমাধান হয়েছে। জমি বন্টনের এই প্রক্রিয়া তিনি শুরু থেকে জড়িত থাকায় তিনিও খুশি বলে জানান। নাগা সংস্থার তরফে জাম্পুই কাবুই জানান, মুখ্যমন্ত্রী সহ প্রশাসনিক আধিকারিক ও প্রাক্তন বিধায়ক সন্তোষ রায়ের প্রতি তারা কৃতজ্ঞ। দেরিতে হলে তাদের দাবি পূরণ হয়েছে।
অপরদিকে বদরপুর থানা এলাকার 37 নম্বর জাতীয় সড়কের মকইবাঙ্গা বাঁকে বৃহস্পতিবার রাত 9টায় ভয়াবহ দুর্ঘটনা সংঘটিত হয়। করিমগঞ্জের দিক থেকে আসা একটি যাত্রী বোঝাই অল্টো আচমকা পাল্টি খেয়ে রাস্তার পাশে গড়িয়ে পড়ে। এতে 4 জন যাত্রী গুরুতর জখম হন। এরা হলেন আতাউর রহমান, আফসানা বেগম, আফজল হোসেন ও রশিদা বেগম, বাড়ি এংলার বাজার। স্থানীয়রা তাদের উদ্ধার করে শ্রীগৌরী হাসপাতালে পাঠিয়ে দেন। অপরদিকে হাইলাকান্দি রাজস্ব সার্কুলে 24 মার্চ থেকে 6টি খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। হাইলাকান্দির তহসিলদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, 24 ও 25 মার্চ বোয়ালিপাড় জিপি কার্যালয়ে এবং 26 ও 27 মার্চ কাঞ্চনপুর জিপি কার্যালয়ে খাজনা আদায় শিবির অনুষ্ঠিত হবে। এরপর 28 ও 29 মার্চ নিতাইনগর, 1 ও 2 এপ্রিল রতনপুর, 3 ও 4 এপ্রিল মাটিজুরি পাইকান জিপি কার্যালয় এবং 5 ও 7 এপ্রিল তুপখানা জিপি কার্যালয়ে খাজনা আদায় শিবিরের আয়োজন করা হয়েছে। অপরদিকে স্বল্প ও দীর্ঘমেয়াদী পরিকাঠামো উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়নে সরকার অঙ্গীকারবদ্ধ বললেন মন্ত্রী কৌশিক। কাছাড় জেলায় বন্যা প্রতিরোধে স্বল্পমেয়াদী পদক্ষেপের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকাঠামো উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়নে সরকার অঙ্গীকারবদ্ধ, একথা জানিয়েছেন বরাক উপত্যকা উন্নয়ন বিভাগের মন্ত্রী কৌশিক রায়। বৃহস্পতিবার শিলচরে এক পর্যালোচনা সভায় মন্ত্রী বলেন, বন্যা প্রতিরোধে সব ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য, আসন্ন বর্ষার আগে বন্যা প্রতিরোধ ও পরিকাঠামো উন্নয়নের প্রস্তুতি আরও জোরদার করতে এক উচ্চ পর্যায়ের পর্যালোচনা সভা করলেন বরাক উপত্যকা উন্নয়ন দপ্তরের মন্ত্রী কৌশিক রায়। এদিন জেলা আয়ুক্তের নতুন সম্মেলন কক্ষে অনুষ্ঠিত এই সভায় বিভিন্ন দপ্তরের ঊর্ধ্বতন আধিকারিক ও সংশ্লিষ্ট বিভাগের প্রতিনিধিরা উপস্থিত ছিলেন। মন্ত্রী কৌশিক রায় সভার শুরুতেই দ্রুত ও সমন্বিত পরিকল্পনার গুরুত্ব তুলে ধরে বলেন, সরকার কাছাড়ের জনগণের সুরক্ষা নিশ্চিত করতে প্রতিশ্রুতিবদ্ধ। বন্যার ক্ষয়ক্ষতি কমানোর জন্য আগেভাগেই সব রকম প্রতিরোধমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। তিনি সংশ্লিষ্ট দপ্তরগুলিকে সমবেতভাবে কাজ করার নির্দেশ দেন। বিশেষ করে বাঁধ মেরামত, নিকাশি ব্যবস্থার উন্নতি এবং জমা জল নিষ্কাশনের জন্য স্লুইস গেটগুলির কার্যকারিতা নিশ্চিত করার জন্য বলেন। বন্যা প্রতিরোধ ছাড়াও সভায় কাছাড়ের পরিকাঠামো উন্নয়ন সংক্রান্ত বিভিন্ন সমস্যাও আলোচিত হয়। সোনাই রোডের জমাজল সমস্যা নিরসন, শিলচর শহরে নিকাশি ব্যবস্থার সংস্কার এবং জল সম্পদ বিভাগের অধীনস্থ স্লুইস গেটগুলির কার্যকারিতা এবং পুনর্নির্মাণের বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নিতে সংশ্লিষ্ট বিভাগের আধিকারিকদের নির্দেশ দেন মন্ত্রী। তিনি সংশ্লিষ্ট দপ্তরগুলিকে দ্রুততার সঙ্গে সমস্যার সমাধানের আহ্বান জানান, যাতে নাগরিকদের দৈনন্দিন জীবনযাত্রায় বিঘ্ন না ঘটে। সভায় কাছাড়ের গুরুত্বপূর্ণ পরিকাঠামো প্রকল্পগুলির অগ্রগতিও পর্যালোচনা করা হয়। বিশেষ করে কাটিগড়ার গেবন সেতু, অসমমালা প্রকল্পের অধীনে বড়খোলা থেকে কালাইর পর্যন্ত রাস্তা নির্মাণ এবং ভারতমালা প্রকল্পের তিনটি গুরুত্বপূর্ণ সড়ক উন্নয়ন প্রকল্পের বিষয়ে বিশদ আলোচনা হয়। মন্ত্রী কৌশিক রায় সংশ্লিষ্ট আধিকারিকদের আটকে থাকা কাজগুলি দ্রুত সম্পন্ন করার নির্দেশ দেন।
বন্যা প্রতিরোধে স্বল্পমেয়াদী পদক্ষেপের পাশাপাশি দীর্ঘমেয়াদী পরিকাঠামো উন্নয়নের পরিকল্পনা বাস্তবায়নে সরকার অঙ্গীকারবদ্ধ সভায় আশ্বাস দেন মন্ত্রী। সভায় উপস্থিত ছিলেন উধারবন্দের বিধায়ক মিহিরকান্তি সোম, জেলা আয়ুক্ত মৃদুল যাদব, সোনাই রোড উন্নয়ন সংস্থার প্রতিনিধি সহ বিভিন্ন বিভাগের ঊর্ধ্বতন আধিকারিকরা। কাছাড়ের দ্রুত নগরায়নের প্রেক্ষাপটে পরিকাঠামোগত উন্নয়ন, কার্যকরী নিকাশি ব্যবস্থা এবং উন্নত রাস্তা নির্মাণের বিষয়টি অগ্রাধিকারের তালিকায় রয়েছে। আলোচনার শেষ পর্যায়ে দ্রুত বাস্তবায়নের প্রতিশ্রুতি পুনরায় ব্যক্ত করা হয়। জনগণের নিরাপত্তা, সুস্বাস্থ্য এবং দীর্ঘমেয়াদী উন্নয়নের লক্ষ্যে সরকারের দৃঢ় সংকল্পের কথাও তুলে ধরা হয় সভায়। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।